আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, এই হাট বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। চলে আসছি আবারও সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য। সারা সপ্তাহের আপডেট আপনারা কিন্তু এই হাটের পেয়ে যান আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে। তো দর্শক, হাড্ডিসার গরুর বর্তমান বাজার পরিস্থিতি কেমন চলতেছে, বর্তমান বাজারে কেমন চাহিদা এবং দাম দর কেমন, সম্পূর্ণ ততটুকু দেওয়ার চেষ্টা করব ছোট্ট আজকের এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো নাও লাগে তাও কিন্তু বলতে পারেন কমেন্টে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু দু একটা হাড্ডিসার গাভী গরুর দামের ধারণা দেওয়া থেকে শুরু করি। এই যে
কিছু কয় না।
সাদা ধবধবে হাড্ডিসার গরু। চাচা, এটা কি জোয়ান বা? জোয়ান জোয়ান,
জিয়ান আর দাঁত, এটা দুই দাঁত।
আট দাঁত, আট দাঁত। তার পাশে আরেকটা আছে দুই দাঁত। কত বাবা দাম এটা?
ওটার দাম 56।
চাওয়া দাম 56,000।
56।
দর্শক বন্ধুরা, এই গরুগুলো কিন্তু দাম তো চাচ্ছে 56,000, দাম করে কিন্তু নেওয়া যাবে, তাই না? কাস্টমার কেমন বলে?
কাস্টমার বেলা 45, 44।
45 পর্যন্ত বলে। আচ্ছা, 50 ভাঙ্গেই আছে। বিক্রি কি 47 48-এ করা যাবে? ইনশাল্লাহ, যদি কাস্টমার পাওয়া যায় তাহলে তো করা যাবে।
এটা দুই দাঁত,
দর্শক, সাদা যে গরুটা দেখালাম আপনাদেরকে, 47-48 হাজার হলে কিন্তু আপনারা কিনতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই আবার, এই যে এই গরুটা কিন্তু আপনারা 47-48 হাজার হলে ইনশাল্লাহ কিনতে পারবেন। এটা তো বয়স কম চাচা, দুই দাঁত।
এটা দুই দাঁত।
একটু সরাই দেই, এই যে দুই দাঁত। এইগুলো তো গাব হবে, হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কনসেপ্ট করবে ইনশাল্লাহ, আবার মোটা দাদাও করতে পারবে। এটা ছোট করে কত বাবা?
এটা 50,
হ্যাঁ, চাওয়া 50। বেচা বিক্রি কি ওটার মতো না কম আছে?
46,
লাস্ট করে দিবেন 40 পার হয়েছে, 40 পার আছে। কত দূর আছে? আমরা তো কিনবো না, আমাদেরকে নির্দ্বিধায় দাম বলতে পারেন।
42, 43 দাম কয়।
42-43 পর্যন্ত দাম হয়েছে, আর একটু উপরে হলে দেওয়া যাবে। দর্শক বন্ধুরা, 40-এর উপর 2-3 হাজার দাম আছে দুই দাঁতের। আর চাচা 46 চাইছে, তবে 500-1000 কম বেশি বেচা বিক্রির সময় করাই যায়। দুইটা গরু দেখালাম অসাধারণ লুকের। এবং আপনাদেরকে যদি আমরা দেখাই, আমার পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে। আর এই গরুগুলো কিন্তু হাড্ডি সার। এই যে এদিকে যদি দেখাই, মাশাআল্লাহ, সাদা ধবধবে কিন্তু দেশি গরু। আর এই যেটা একটা আছে ডবল বডি। বড় ভাই, কথা বলা যাবে তো?
বলেন ভাই, বলেন ভাই, বলেন।
সাদাটা কি জোয়ান ভাই?
হ্যাঁ দিলেন ভাই।
মাশাআল্লাহ, অসাধারণ লোক। কত চাওয়া দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাওয়া 52 ভাই।
চাওয়া দাম 52।
হ্যাঁ ভাই,
পাটিপত্র কেমন দাম করে আজকে?
45।
45, 50 ভাঙে বিক্রি।
এখন দেখা লাগবে 50 ভাঙে, দেখি ভাই কত উঠে।
চেষ্টায় আছে যতদূর আগানো যায়।
30টাই আছে এখন, 30টাই আছে।
আচ্ছা, 45 46 পর্যন্ত যেহেতু আছে, একটু বাড়বে আর একটু।
হ্যাঁ আছে।
46 47 ইনশাল্লাহ এগুলো পাওয়া যাবে। ডবল বডির গরু। এই যে একটা ধরে লম্বা, আর এইরকম হাড্ডিসার গরু কিনতে হলে আপনারা ফ্রেমটা দেখে কিনবেন। এই যে চওড়াটা দেখবেন, আর লেন্থটা দেখবেন, শুধু মাংস ভরাবেন, এই জন্য কিন্তু ফ্রেম কিনতে হবে আপনাদেরকে।
আজকাল তো বস্তুর উপর টাকা পাই।
6 দাঁত
এটার দাম বেশি পাচ্ছি, এটা মেলা টাকা।
চলছে পাটিপত্রের সঙ্গে দাম দর। 55,000,
110।
1,10,000,
ও ভাই, এই জন্য তো বললাম এই গরুটা 54.5 কিনে আনছি।
54.5 কিনা।
কয় টাকার গরু তাহলে?
গরুটা কিন্তু ফ্রেম বড় আছে।
হ্যাঁ,
এইটা 55 আর ওটা 45।
কেন দিয়ে হাটে দেখো, হাটে দেখো, দেখো না, দেখো দেখো শান্তি আছে।
সকাল সকাল কিন্তু খামারি ভাইদের কেনাকাটা শুরু হয়ে গেছে ব্যবসায়িকদের কাছ থেকে।
ওগুলা দেখা না ওগুলা গরু
আবার ব্যবসায়িকরা কিনতেছে সরাসরি খামারি ভাইদের বা গৃহস্থদের কাছ থেকে। ভাইয়ের দুইটা গরু কিন্তু মাশাআল্লাহ হরিণের মতো লম্বা চড়া আছে।
বললাম তো এই গরুটা আমার দেখো না 10 টাকা যাবে, তাছাড়া যাবে না।
চলছে দেখাশোনা।
কেন দিব আমি? তো ওটা 45 46 দিচ্ছি না, কেন সবাই হিসাব করে
দামই পাই 45 46, আমাদের সামনে দাম করতেছে 45 46, কিন্তু আর একটু বেশি হলে উনি ওই সাদাটা দিবে।
খুঁজ নাই ভাই।
আর এটা তো 55 হলে বেচা বিক্রি করতে পারে হয়তোবা, যদিও না না করতেছে, কিন্তু করলেও করতে পারে। ভাই জোড়াই দাম বলে গেল,
দাম বলছে ভাই 100 ভাঙিবা কয়, 100।
পুরোপুরি হলে দেওয়া যাবে।
হ্যাঁ, কালোটার দাম বেশি ভাই, 62 ভাই।
আচ্ছা, ওই কালোটা কত ভাইয়া? বয়স কেমন আছে?
চার দাম, চার দাম।
4 দাঁত। চাচা কালোটা পছন্দ হয় না? না বাজেটে বেশি?
এই দুটো পর্যন্ত হয় দেখি।
না, ওটা কালো গরু হবো না, এক একজনের এক এক রকম গরু
হ্যাঁ, এ দেশি গরু নেবো, দেশি গরু নেবো, দুটাই দেশি নেবো।
মাশাআল্লাহ, যার যেটা পছন্দ হয়। তো শুরুতে দুই তিনটা গরুর দাম দর জানালাম। এই পাশে কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
আমার ছবি লাগছে না, এই জন্য বলে দিলাম। না না না, হয়তো
আর এই গরুগুলো কিন্তু একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, যদি বিক্রেতা বলে। এই যে পিওর দেশি কালেকশন গুলো কিন্তু চলে আসতেছে। চাচা জোড়া, বয়স কেমন বাবা?
একটা 6টা, একটা 2, একটা 8টা,
এটা 6, ওটা 8 দাঁত, লাল টকটকে 6 দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
105 টাকা।
জোড়া 105 চাচ্ছেন একবারে জোড়ায়। দর্শক বন্ধুরা 1,05,000, 6 দাঁত এবং 8 দাঁত। আমার ধারণা মতে এটা মনে হয় 55 আর ওটা 50 চাচ্ছেন, কম বেশি আর কি। দাম কেমন করে আজকে বাজারে? দাম দিচ্ছে কেমন কেনার জন্য? 90 পর্যন্ত পার্টি আছে না? আর একটু বাড়লে দেওয়া যাবে 95-এর দিকে? 95, আচ্ছা 95, 45।
আর হলো 50, 95, 45 করে 90, 95, মানে এটা 45 আর এটা হলো 50 বিক্রেতা টার্গেট আছে, জানি না কত দূর হবে। এই যে পাশেও একেবারে শুকনা শুকনা দুইটা গাভী দর্শক, জোড়া গাভী এগুলো, লোকগুলো কিন্তু অসাধারণ আছে।
হ্যাঁ,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কি বাবা এগুলার?
বয়স নতুন জোয়ান এখন দুটাই।
নতুন জোয়ার, শুধু ফ্রেম কিনে নিয়ে যায় মাংস ধরাবে, তাই তো?
হ্যাঁ,
কত রাখতে যাচ্ছেন জোড়া?
10,000, 110।
110।
হ্যাঁ, তারা সুন্দর,
আচ্ছা, 110। দাম দর করে কমে কিন্তু নেওয়া যায়। 1,10,000, বয়সে 8 দাঁত, ঢোলা ঢালা বডি, মোটামুটি মাঝারি ধারের গরু এগুলো, একবারে পিওর বড় বলবো না। কমা কমতে কি চিন্তা ভাবনা আছে? এই
কিন্তু আমরা নাই। দেখেন
পুরা 10 চাইছেন, 10-এ বিক্রি নাকি কম আছে?
না, 6,000 দেন যাও।
6।
হ্যাঁ,
দাম কেমন করতেছে আজকের বাজারে?
দাম বাজারে কত? 90।
90। চিন্তা আছে পুরাপুরি বা 95?
ওটাই একটু আছে।
আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর বেচা বিক্রি হয়।
হ্যাঁ ঠিক আছে। গরু আগে।
সুন্দর সুন্দর দর্শক, দুইটা গরুই মাশাআল্লাহ 8 দাঁত বয়সের, চমৎকার সাইজের। এপাশে আরো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল গরু আছে। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ছোট ভিডিওগুলো দেখেন তাদের একটা মূল্যবান মন্তব্য চাই যে আপনার ভিডিওগুলো বেশ কিছু কিন্তু হাড্ডিসার গরুর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক বন্ধুরা, এই হাটটিতে সারা বাংলাদেশ থেকে আপনারা যেরকম আসতে পারবেন, এখান থেকে গরু কিনে কিন্তু নিয়ে যাওয়ার জন্য অ্যাভেলেবেল গাড়ি আছে। আর এখানে হাসিল 550 টাকা। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।